ভারতের সবচেয়ে স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ স্থান শিলিগুড়ি করিডোরের উপর দিয়ে হঠাৎই উড়ে যাচ্ছে একের পর এক চীনের ভয়ঙ্কর ভিগোরাস ড্রাগন J10C। সফল বিমান হামলায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সাথে বাকি দেশের স্থল সংযোগ বিচ্ছিন্ন। আর এই ভয়ঙ্কর আক্রমণটি চালিয়ে পুরো এলাকা দখলের দ্বারপ্রান্তে বাংলাদেশ বিমান বাহিনী। না, এটি কোনো বাস্তব যুদ্ধের দৃশ্য নয়, তবে এটি সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন যা এই মুহূর্তে প্রতি রাতে তাড়া করে বেড়াচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার নিরাপত্তা উপদেষ্টাদের। কিন্তু কেন বাংলাদেশকে নিয়ে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখছে ভারত? কারণ বাংলাদেশ এমন এক বিধ্বংসী যুদ্ধবিমান কেনার পথে হাঁটছে যা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের পুরো সমীকরণকেই উলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখে। আর সেই অস্ত্রটি হল চীনের ভয়ঙ্কর J10c ফাইটার জেট. শুরুটা হয়েছিল গত মার্চ মাসে, যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক অতি গুরুত্বপূর্ণ সফরে চীনে যান। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ দ্বিপাক্ষিক সফর মনে হলেও এর পেছনে ছিল এমন এক পরিকল্পনা যা গোটা অঞ্চলের ভূরাজনীতিকে নতুন করে লিখতে বাধ্য করবে। সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি ছিল বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠক। আর সেই বৈঠকেই বাংলাদেশ তার আকাশসীমাকে দুর্ভেদ্য করার জন্য চূড়ান্ত আগ্রহ প্রকাশ করে। বিষয়টি এতটাই গোপনীয়তার সাথে এগিয়েছে যে পরে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী দুজন জ্যেষ্ঠ সদস্য নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যম প্রথম আলোকে পুরো বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, ওই বৈঠকেই বাংলাদেশ চীনের কাছ থেকে এই বিধ্বংসী J10c ফাইটার জেট কেনার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়। এই খবরকে আরও শক্তিশালী করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া আনুষ্ঠানিক বিবৃতি। সফরের পর জানানো হয়, দুই নেতার বৈঠকে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা বা অর্থনৈতিক সংযোগের মতো সাধারণ প্রসঙ্গের পাশাপাশি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে মাল্টিপল রোল কমব্যাট এয়ারক্রাফট বা বহুমাত্রিক জঙ্গি বিমান কেনার বিষয়টি। অর্থাৎ এটি ছিল বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এক সুদূর প্রসারী মাস্টার প্ল্যান। মূলত ফোর্সেস গোল 2030-এর অধীনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত করে তোলা হচ্ছে। আর এই বিশাল আধুনিকায়ন প্রক্রিয়ার অংশ হিসেবেই বিমান বাহিনীর জন্য এই গেম চেঞ্জার বিমানটি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে দুজন প্রতিনিধি জানিয়েছেন, বেইজিংয়ের সেই বৈঠকে অধ্যাপক ইউনূস খুব স্পষ্টভাবে চীনের প্রেসিডেন্টের কাছে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনার কথা তুলে ধরেন এবং প্রাথমিকভাবে 12টি অর্থাৎ পূর্ণ এক স্কোয়াড্রন J10c জঙ্গি বিমান কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন। অবাক করা বিষয় হল, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই প্রস্তাবে শুধু রাজি হননি, বরং অত্যন্ত ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এমনকি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেনও প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আলোচনার কথা সরাসরি স্বীকার করে নিয়েছেন। কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, শীর্ষ নেতাদের এই বৈঠকের আগেই দুই দেশের সামরিক কর্মকর্তাদের মধ্যে J10c কেনার বিষয়ে প্রাথমিক আলোচনা চলছিল। কিন্তু যখন দুটি দেশের সর্বোচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত চলে আসে, তখন সেই প্রক্রিয়া হাজার গুণ গতি লাভ করে। এই বৈঠকের ফলে এখন বিমান কেনাকাটার পথ প্রায় পুরোটাই পরিষ্কার হয়ে গিয়েছে এবং বর্তমানে দুই দেশের মধ্যে চূড়ান্ত পর্যায়ের আলোচনা চলছে। কিন্তু কি এই J10c? কেন একে ভিগোরাস ড্রাগন বা শক্তিশালী ড্রাগন নামে ডাকা হয়? কেন এই বিমানের নাম শুনলেই বিশ্বের যে কোনো শক্তিধর দেশগুলো নড়ে চড়ে বসে? চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এবং বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট the war জোনের তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই J10c কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়। এটি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বা MRCA। সহজ ভাষায় বলতে গেলে এটি এমন এক বিমান যা একাই একটি ছোটখাটো বিমান বাহিনীর কাজ করতে পারে। চতুর্থ প্রজন্মের এই বিমানটি শব্দের চেয়েও বেশি গতিতে অর্থাৎ সুপারসনিক গতিতে উঠতে পারে। এর প্রধান কাজ হল শত্রুপক্ষের যুদ্ধবিমান আকাশে দেখা মাত্রই তাকে শনাক্ত করে ধ্বংস করে দেওয়া। কিন্তু এর ক্ষমতা এখানেই শেষ নয়। এটি যেমন আকাশ থেকে আকাশে মিসাইল ছুটতে পারে, ঠিক তেমনই আকাশ থেকে ভূমিতে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এর রেঞ্জ এতটাই বিধ্বংসী যে এটি প্রায় 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম। শুধু তাই নয়, এটি একই সাথে অন্যান্য যুদ্ধবিমান এবং ড্রোনের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করে একটি সমন্বিত আক্রমণ পরিচালনা করতে পারে। প্রযুক্তি, গতি, শত্রু রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা এবং নজরদারিতে এটি এক কথায় অবিশ্বাস্য। পাশাপাশি এই J10c হল অল ইন ওয়ান প্যাকেজ, অর্থাৎ এটি একাই শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি ধ্বংস করতে পারে, দুর্গম এলাকায় নজরদারি চালিয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে, এমনকি মাঝ সমুদ্রে থাকা বিশাল যুদ্ধজাহাজেও হামলা চালিয়ে তাকে ডুবিয়ে দিতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হল এটি শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দিয়ে পুরো কমান্ড সিস্টেমকে মুহূর্তের মধ্যে অকেজো করে দিতে পারে। অর্থাৎ একটি J10c squadron মানেই আকাশ, ভূমি এবং সমুদ্রে একচ্ছত্র আধিপত্য।
এই বিমানের বিধ্বংসী ক্ষমতার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু এর মধ্যেই বিশ্ব দেখে ফেলেছে। গত মে মাসে কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে আকাশযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তখন পাকিস্তান প্রথমবারের মতো তাদের নতুন কেনা চীনের J10c বিমানকে সম্মুখ সমরে নামায়। আর ফলাফল হিসেবে ইসলামাবাদ দাবি করে তাদের J10c ফাইটার জেট ভারতের গর্ব ফ্রান্সের তৈরি the salt রাফালকে আকাশে পরাজিত করে ভূপাতিত করেছে। যে রাফালকে নিয়ে ভারত সবসময় গর্ব করে, সেই রাফালকেই চ্যালেঞ্জ জানানোর এবং হারানোর ক্ষমতা রাখে এই J10c। আর ঠিক এই কারণেই দিল্লির কপালে পড়েছে চিন্তার গভীর ভাঁজ। এতদিন ভারতের বিমান বাহিনী প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে ছিল, কিন্তু বাংলাদেশ যদি সত্যি এক স্কোয়াড্রন J10c কিনে ফেলে, বাংলাদেশের হাতেও চলে আসবে এমন এক অস্ত্র যা ভারতের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমানকেও চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা রাখে। কিন্তু এই বিমান কেনা কি যতটা সহজ মনে হচ্ছে ততটাই সহজ না, কারণ এই খেলার মধ্যে শুধু চীন, ভারত আর বাংলাদেশই নেই, আড়াল থেকে গুটি চালছে বিশ্বের সবচেয়ে বড় শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। গত বছরের ৫ অগাস্ট গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের নতুন সরকারের সাথে যুক্তরাষ্ট্র এবং চীন উভয় দেশেরই সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। দুই দেশই অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। কিন্তু ভূরাজনীতির খেলায় বাংলাদেশে চীনের প্রভাব বৃদ্ধি যুক্তরাষ্ট্রের জন্য এক বড় মাথা ব্যথার কারণ। ঢাকা ও ওয়াশিংটনের মধ্যে বিভিন্ন পর্যায়ে বৈঠকে বারবার চীনের প্রসঙ্গটি উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা ঢাকাকে বারবার ইঙ্গিত দিয়েছেন যে ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক সহযোগিতায় চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক, তাতে তাদের আপত্তি নেই। কিন্তু বাংলাদেশের প্রতিরক্ষা বা সামরিক খাতে চীনের উপস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য চরম অস্বস্তির, কারণ J10c কেনার মতো একটি বিশাল সামরিক চুক্তি সেই অস্বস্তিকেই শতগুণ বাড়িয়ে দিয়েছে। এই জটিল পরিস্থিতি নিয়ে দেশের অন্যতম সেরা গবেষণা সংস্থা Bangladesh Institute of Peace and Security Studies BIPSS এর প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান প্রথম আলোকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। তিনি বলেছেন, ভারত পাকিস্তান সংঘাতে J10c এর সাফল্য এর প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণ করেছে। এই কেনাকাটা নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। কিন্তু এর বিপরীত দিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জও তৈরি করতে পারে। তার মতে, বাংলাদেশকে অত্যন্ত সতর্কতার সাথে এই পথে এগোতে হবে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে চীনের যে টানাপোড়েন চলছে, সেই সমীকরণ মাথায় রাখা জরুরি। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক যুদ্ধ আমাদের দেখিয়ে দিয়েছে যে এই লড়াই শুধু বাণিজ্যে সীমাবদ্ধ থাকে না। তাই চীনের J10c কেনার ফলে পশ্চিমা বিশ্বের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো হুমকির মুখে পড়বে কিনা সেটা গভীরভাবে বিবেচনায় রাখা উচিত।
অর্থাৎ বাংলাদেশকে এখন একটি সরু দড়ির উপর দিয়ে হাঁটতে হচ্ছে। একদিকে দেশের সার্বভৌমত্ব এবং আকাশসীমাকে সুরক্ষিত করার অদম্য ইচ্ছা, অন্যদিকে বিশ্বের দুই পরাশক্তির মাঝখানে পড়ে নিজেদের অবস্থান ঠিক রাখার কঠিন চ্যালেঞ্জ। বাংলাদেশ কি পারবে এই ভূরাজনৈতিক চাপ সামলে তার আকাশসীমায় ভিগোরাস ড্রাগনকে উড্ডয়ন করাতে, নাকি পরাশক্তিদের চাপে এই পরিকল্পনা ভেস্তে যাবে? তবে যদি এই চুক্তি সফল হয়, তাহলে ভারতের সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন সত্যি হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবে, তার বলার অপেক্ষা রাখে না।